সমাজের মধ্যে আজকে ডিভোর্স এবং তালাকের এই রীতিটা এখন অনেক বেশি প্রচলিত হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তালাকের মাসলা অনেক আসে, হুজুর রাগ করে দিয়ে ফেলেছে। আচ্ছা, তালাক তো মানুষ রাগ করেই দেয়, কথা বলেন ঠিক কিনা? বুঝে শুনে একবারে ঠান্ডা মাথায় হাসি খুশিতে কেউ তালাক দেয়? আপনার স্ত্রীর সাথে অনেক মোহাব্বত, এখন হঠাৎ করে বললেন আমি বুঝে শুনে বলছি তুমি তিন, তোমাকে আমি তিন তালাক দিয়ে দিলাম, এইভাবে কেউ বলবে? সবাই তো রাগ করেই দেয়। এখন আপনি যে আমাদের কাছে এসে বলেন হুজুর রাগের মাথায় দিয়ে দিয়েছে, এবার দেয় তো রাগের মাথায়, এটা কোনো প্রশ্ন হতে পারে না। আজকে অনেক সমাজের মধ্যে আছে তিন তালাক দেওয়ার পরেও তারা ঘর সংসার করছে। আবার অনেক মুরব্বীরা আছে তারা এদেরকে মিলিয়ে দেয়, ভাই নষ্ট করে কি লাভ, অনেক সন্তান আছে, যাই হোক ভুল করছো, যাক আল্লাহ মাফ করে দিবে। পড়েন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। তিন তালাক দেওয়ার পরে পৃথিবীর যেখান থেকে আপনি মাসলা নেন না কেন, কোন মাসলা গ্রহণযোগ্য হবে না। আপনার প্রতি সেকেন্ডে প্রতি মিনিটে জিনার গুনাহ আপনার আমল নামায় লিখতে থাকবে। পড়েন নাউজুবিল্লাহ। সুতরাং এই সমাজের মধ্যে যারা তিন তালাক দেওয়ার পরে যেখান থেকে আপনি মাসলা এনে থাকেন না কেন সংসার করছেন, আপনার প্রতিটা মিনিট প্রতিটা সেকেন্ড আপনি জিনা করছেন, কবিরা গুনায় লিপ্ত হচ্ছেন। আপনাদের অসভ্যতার কারণে সমাজের মধ্যে আজকে বরকত হচ্ছে না। কথা বলে ঠিকই না? ইসলামী হুকুমত যদি থাকতো এদের সবগুলোকে একশোটা বেত্রাঘাত করা হতো। কথা বলে ঠিকই না? এদের কারণে আজকে সমাজের মধ্যে ফিতনা ফাসাদ, সমাজে বারাকা হচ্ছে না, নামাজে আসছে না, এই সমস্ত পাপিষ্ঠ নালায়েকদের জন্য। এই জন্য সতর্ক হয়ে যান। পরিবারকে তালাক দিয়ে দিয়েছেন, এখন এত ভালোবাসা উতলায় উঠছে কেন আপনার? আগে কি হয়েছিল? এই জন্য সমাজে আমাদের বুঝতে হবে, আমাদের সমাজের মানুষ সতর্ক হতে হবে। আমাদেরকে কি করতে হবে? যখন কেউ তালাক দিতে চায় এদেরকে বোঝাতে হবে, সংসারকে টিকিয়ে রাখো, কষ্টকর। অনেকেই আছে বউ বিবিরা যন্ত্রণা দেয়, আপনি যদি এই বিবিকে বোঝাতে থাকেন বোঝাতে থাকেন কিন্তু বুঝে না, এই বিবিকে বোঝানোর কারণে তাকে দিনের পথে চলার যে আপনি রাস্তা দেখাচ্ছেন, হতে পারে ওর যন্ত্রণা আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। বলুন হুজুর কেমনে? এই যে আপনি তাকে দিন বোঝাচ্ছেন, আপনি তাকে ছেড়ে দিচ্ছেন না, আপনি যে কষ্ট করছেন এটাকে আল্লাহ দেখছে না? আর আওয়াজ করে বলতো দেখছে না? এটাও সওয়াব আছে, এইটার জন্য অনেকে আল্লাহর ওলি হয়ে যায়। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, পরিবার প্রথা আমাদের ধ্বংসের পথে নেওয়া যাবে না। যদি এই পরিবার প্রথা ধ্বংস হয়ে যায়, আল্লাহ তাআলা স্বয়ং নারাজ হয়ে যায়। পড়েন নাউজুবিল্লাহ। এই জন্য সমাজে যদি কখনো এগুলো বিশৃঙ্খলা, আমরা তো চাই না বিশৃঙ্খলা হোক, যদি হয়ে যায় আপনি যদি তাকে সহযোগিতা করেন, তাকে যদি কোনো কিছু ফাতোয়া এনে দেন অথবা আপনারা মিলাইয়া দেন, তাহলে আপনারাও কবিরা গুনাহের সাথে লিপ্ত হবেন। তাহলে কি আমরা কি চাই অনর্থক?